Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification.
বন্ধুরা সবাইকে স্বাগতম আজকে ভিডিওতে। আজকে আমি আলোচনা করব এখানে আগরতলা পরীক্ষার মাধ্যমে গ্র্যাজুয়েটদের থেকে ভারতীয় জীবন বীমায় পাঁচশো নব্বই জনের চাকরি। সো এখানে এই হেডলাইনের মধ্যে কি কি রয়েছে আর যদি আমরা আলোচনা করি, এখানে ফার্স্টলি রয়েছে এলআইসিতে নেওয়া হবে পাঁচশো নব্বই জন। এখানে যোগ্যতা বিএ, বিকম, বিএসসি এবং বিসিএ ইত্যাদি গ্র্যাজুয়েট ডিগ্রি রয়েছে এবং নাম্বারের কোনো কড়াকড়ি নেই, মানে নাম্বারের কোনো পার্সেন্টেজ দেওয়া নেই। এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সে যারা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং সংরক্ষিত নিয়ম অনুযায়ী বয়সের ছাড় রয়েছে। এখানে বাইশে মার্চ অবধি কম্পিউ অ্যাপ্লিকেশান করার ডেট রয়েছে এবং কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে এবং যার কেন্দ্র থাকবে আগরতলাতেও। এখানে বলা আছে প্রত্যেকটা পরীক্ষার জন্য টোটাল এখানে ফার্স্টলি দুটো এক্সাম হবে। ফার্স্ট যে এক্সাম হবে এটা হবে প্রিলিমিনারি একশো নম্বরের এক ঘন্টা সময়, সেকেন্ড হবে একশো বিশটি প্রশ্নের উত্তরে তিনশো নম্বরের, যেটা দুই ঘন্টা সময়। সো এক্ষেত্রে প্রতিটি চারটি কোশ্চেনের জন্য এক নাম্বার করে কাটা হবে এবং পরীক্ষা পাশের জন্য অন্ততপক্ষে ফর্টি পার্সেন্ট মার্ক তফসিলি জাতি এবং প্রাক্তন সমরকর্মী ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে থার্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে। কোশ্চেন হবে ইংরেজি এবং হিন্দিতে এবং এক্ষেত্রে যদি আমরা আলোচনা করি তাহলে এক্ষেত্রে শেষ তারিখ হচ্ছে বাইশে মার্চ এবং এখানে অনলাইন ফি এর কথা এই নোটিফিকেশনের মধ্যে দেওয়া নেই। তাহলে অফিসিয়াল যে নোটিফিকেশানটা এটা আপনারা নেটে সার্চ করে দেখে নেবেন, ওইখানে আপনারা অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী আপনাদের যে ফি ওইটা জমা দিতে হবে। তো I hope ভিডিওটা ক্লিয়ার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে thank you.